আমরা শিখবো Present Perfect Continuous tense, ঠিক আছে? তো Present Perfect Continuous আমরা কিভাবে চিনবো? বর্তমান সময়ে যদি কোনো কাজ সময় নিয়ে হতে থাকে বা চলতে থাকে, তোমার আম্মু ঘুমাচ্ছে, এটার মধ্যে কোনো সময় আছে? কিন্তু তোমার আম্মু 1 ঘন্টা ধরে ঘুমাচ্ছে, এটার মধ্যে সময় আছে। এটাই হলো Present Perfect Continuous। আর কিভাবে চিনবো? ইতেসি, ইতেস, ইতেসে, ইতেসেন। আমার মা ঘুমাইতেছেন, সময় নাই, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর আমার মা 1 ঘন্টা ধরে ঘুমাইতেছেন, এটা হলো Present Perfect Continuous। বুঝছো? হ্যাঁ। তো এখানে আমি দুইটা বাক্য লিখে দাও। আমি 1 ঘন্টা ধরে পড়ছি, সময় আছে না 1 ঘন্টা ধরে? তাহলে এই সময়ের আগে কি ফর অথবা সিন্স দিতে হবে। কি দিবা? অনির্দিষ্ট সময় হলে ফর, আর নির্দিষ্ট সময় হলে সিন্স। আর অনির্দিষ্ট নির্দিষ্ট কিভাবে চিনবা? ধরো সকাল থেকে কান্না করতেছে, তো সকাল থেকে এখন পর্যন্ত এটা হলো অনির্দিষ্ট, এটা হবে সিন্স মর্নিং। কি দিবা? Since morning. আর 2 দিন ধরে কান্না করতেছে, কোন 2 দিন? এটা অনির্দিষ্ট না, এটা হবে ফর 2 ডেজ। এই যে ফর আর সিন্স দিয়ে এরপরে সময়টা দিতে হবে, বুঝছো সবাই? তাহলে গঠনটা কি হবে? হাবদ গঠন সাবজেক্টের পরে have been অথবা হ্যাজ বিন, এগুলো অক্সিলারি। একজনের সঙ্গে হবে হ্যাজ আর অনেকজনের সঙ্গে হবে have. Have been, has been, মূল ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে অবজেক্ট দিয়ে, তারপরে ফর, সিন্স দিয়ে সময়। বুঝছো বিষয়টা? তারপরে তাহলে উদাহরণ দেখো, আমি 1 ঘন্টা ধরে পড়ছি, তাহলে কে পড়ছে? আমি, I. I এর সঙ্গে have been হয়, আই একজন হইলো have are you একজন হইলো হ্যাভ, এটা ব্যতিক্রম, মনে থাকবে তো? আর সব সময় তোমরা খেয়াল করবা সাবজেক্ট সিঙ্গুলারের সঙ্গে হ্যাজ দিবা আর সাবজেক্ট প্লুরালের সঙ্গে হ্যাভ দিবা, তবে I are you হলো ব্যতিক্রম। তাহলে আমি 1 ঘন্টা ধরে পড়ছি, I have been reading, মূল ভার্বের সঙ্গে আইএনজি, সাবজেক্টের পরে have been অথবা হ্যাজ বিন, ভার্বের সঙ্গে আইএনজি, বুঝে নাও। তারপরে object, I have been reading, যদি হয়তো একটা বই, তাহলে রিডিং এ বুক, এই বুকটা হয়তো অবজেক্ট, এখানে বই নাই, অবজেক্ট নাই, তাহলে I have been reading, এরপরে 1 ঘন্টা, এটা তো অনির্দিষ্ট, কোন 1 ঘন্টা, তাহলে এটা হবে ফর অ্যান আওয়ার, অ্যান অর্থ হলো এক, বুঝছো? তারপরে আসো, সে সকাল থেকে কান্না করছে, তাহলে সকাল থেকে এখন পর্যন্ত এটা একটা নির্দিষ্ট সময়, এর মধ্যে ধরো 3-4 ঘন্টা হয়ে গেছে, তো 3-4 ঘন্টা হলে আমি যদি বলতাম সে 3 ঘন্টা ধরে কান্না করতেছে, তাহলে এটা অনির্দিষ্ট। সে সকাল থেকে কান্না করতেছে, এটা নির্দিষ্ট, তাহলে এটা হবে he has been crying since morning. Since morning মানে সকাল থেকে, বুঝছো সবাই? তাহলে আমি আগামী ক্লাসে জিজ্ঞেস করব Present Perfect Continuous tense কাকে বলে, বর্তমানে সময় নিয়ে কোনো কাজ হচ্ছে বা চলছে হলে Present Perfect Continuous কিভাবে চিনবো, ইতেছি, ইতেছ।